সাবধান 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 সাবধান, চুলা ভাই। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন এই টাটকা রোদের ভিতরে দুপুরবেলা ছাদে চলে আসছি রান্না করব তার জন্য। তো আপনাদের সাথে নতুন কিছু ভিডিও শেয়ার করব। যে এখানে এলো ছাদের থেকে তুলছি এই ভুট্টা শাকগুলি, তো তুইলা সুন্দর সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। আর এই যে সাথে নিচ্ছি একটা ইলিশ মাছ। তো এই শাকের আর ইলিশ মাছের উপকরণগুলি আবার এখানে নিয়েছি। লবণ আর হলো হলুদ মরিচ ফাঁকি একসাথে মিক্স করা, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন আর হলো কাঁচা মরিচ। এগুলি হলো শাকের জন্য। আর এই যে এগুলি মাছ, ইলিশ মাছ ভাজতে তার বেশি কিছু লাগে না, তার জন্য এগুলি। তো আমার সঙ্গে থাকুন আর ফুল ভিডিও দেখুন।
মা, ও মা, খাতো।
এখন আমি মাছ কাটবো,
এই যে, এই যে মাছ।
পরে কাটি মাছ, আগে পেঁয়াজ আর কাঁচামরিচটা কাইটে নেই, তারপরে আমি মাছটা কাটবো।
মা, মাছ কাটতে
তো এদিকে আমার মেয়ে দেখেন বসে রয়েছে। বসো বসো আম্মু বসো, ভালো লাগে না।
ভালো লাগে।
মেরুন কানে কি দিছ?
পানি।
ফুল।
তো প্রচন্ড পরিমাণে হলো রোদ ছাদে, তারপর আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি আসলাম।
তুমি দেখো।
তো আপনারা ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ইয়া।
আপনাদের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আমার প্রয়োজন।
আর আমার নাই দিয়া।
তো কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন কাটা হয়ে গেছে, এগুলো আমি রেখে দিব। এখন হলো আমি মাছটা কেটে নিব। মাছটা আমি আগেই মানে এটার যে ময় আইসটাগুলি সেগুলি ফালাই রাখছি।
ডিমালা মাছ।
মাছটা ডিম হয়েছে, এটা কাটা হয়ে গেছে। আমি এখন লবণ আর মশলা দিয়ে রাখবো।
এই যে মা বাপ ও মা
এই যে মাছটা লবণ, মরিচ, মশলা মাখায় রাখছি, এখন আমি ঢাইকে এখানে রেখে দিব। তারপর হলো আমি চুলা ধরাবো। এখন অ্যালোভেরার খিলু বাইর করতেছে শরবত বানানোর জন্য।
Aloe vera juice.
আনু না আনু।
না ভাই, পরে আনুম পরাই না পারে। এখন আমি চুলাটা ধরাই নিব, কিন্তু ম্যাচ আনতে মনে নাই, ভুলে গেছি। বিসমিল্লাহ বলে চুলাটা ধরাইয়া দিলাম।
প্রথমে আমি শাকটা সিদ্ধ করে নিমু, তারপরে হইলো মাছটা ভাজবো। আমু কুসুম দাও,
না
তাড়াতাড়ি খাওয়া হলো। তো এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি চুলায়, অনেক সুন্দরভাবে জাল জ্বলছে, দেখেন, দেখতে পাচ্ছেন কিভাবে জালটা জ্বলছে।
হুম। ঘরে ছিটকানি লাগাইছস? লাগাইছি যা।
এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ শাকটার ভিতরে দিয়ে দিচ্ছি,
দিয়ে দিচ্ছি তোমার, দিয়ে দিচ্ছি।
দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে হলো ঢাকনা আনি নেই, দুঃখের বিষয়, বোল দিয়ে ঢেকে দিব। অনেক কটা গাছ গাছলা দরকার আছে,
দেখেছি, খাও খাও। ওখানে যাও, ওখানে যাও, ওখানে।
মোটর বন্ধ কর। এটা।
শাক ভাজিটা হয়ে গেছে, এখন আমি শাকটা বাড়াই নিচ্ছি। তো শাকটার কালারটা কিন্তু অসাধারণ, খেতেও মনে হইতেছে অসাধারণ লাগবে। তো এখন আমার শাকটা ভাজি করার পরে আমি এই যে তেলের বোতলটা হাতে নিয়েছি, আর এই ধুমাটা বাতাসে আমার মুখের দিকে নিয়ে আসে, তো আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি। তারপরে হলো আমি ইলিশ মাছ ভাজার আগে হলো আমি চারটি কই মাছ নিয়েছি, সেই চারটি কই মাছ ভেজে নিব। আজকে ভিডিওটির মাঝে অনেক কিছু দেখা যাবে, মজাদার মজার সিন। তো আপনারা কিন্তু ভিডিওটি না টেনে দেখবেন, মিস করবেন না কেউ, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন গাইস আমার আচ্ছা করা আমার চারটি কই মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন উঠাই নিচ্ছি। তো এখন আবার তেলটা গরম হয়ে গেছে, এই যে মাছগুলি দেখতে পেয়েছেন যে আমি মশলা দিয়ে মাখাই রাখছি। তো এখন আমি মাছগুলি ভাজবো। এখন না, আচ্ছা বন্ধুরা, আমরা এখন এই যে তিন মা ছেলে ভাত খেতে বসেছি, আর একজন হলো ক্যামেরাম্যান, ক্যামেরা নিয়ে ক্যামেরা ধরেছে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন সবসময়ের জন্য। আজকের রেসিপিটা আপনাদের জন্যই করলাম, আপনাদের উপহার দেওয়ার জন্য। তো এই রোদের ভিতরে ছাদে এসে অনেক কষ্ট করে এই ভিডিওটা করা হয়েছে। তো আপনাদের একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে আমাকে একটু সাপোর্ট করবেন আর বেশি বেশি ভালোবাসা দিবেন। তো আজকের ব্লগ হয়েছে এই শাকটা, টাটকা শাক ভাজি, ইলিশ মাছ ভাজা। অনেক স্বাদ হয়েছে।
এই যে বাসে বিয়ে হয়েছে।
আর বিয়ে হয়েছে।
এই যে এই যে বস বাসে
হুম
আমি বস বাসে
ভালো হয়েছে। শাকটা কেমন হয়েছে, মাছটা কেমন হয়েছে?
শাকও ভালো হয়েছে, মাছও ভালো।
এই যে বস বাসে বিয়ে হয়েছে।
হ্যাঁ, এটা বিদায় নেই একদম কথা শোনা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।